আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তারপরে বলা হলো, হে আম্মার ঈমান ছেড়ে দে, ও সুমাইয়া ঈমান ছেড়ে দাও। সুমাইয়াকে বললেন, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে শোনো, তোমার কঠিন শাস্তি হবে, তোমার ছেলেকে তোমার সামনে আমরা মারব। সম্মানিত ভাইয়েরা আমার, এবার আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে বাঁধলেন, বাঁধে এমন ভাবে পিটালেন, এমন ভাবে বিদম হারে পিটাতে লাগলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা এবার বেহুশ হয়ে গেলেন। তার সুমাইয়া, তার মা তার সামনে আরো দীপ্ত কণ্ঠে কালেমার ঘোষণা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার দীপ্ত কণ্ঠে যখন কালেমার ঘোষণা দিলেন, এবার আবু জেহেল নেতৃত্ব বাহিনী বললেন, ও সুমাইয়া, তুমি কি জানো তুমি যে কালেমার ঘোষণা দিচ্ছ তাহলে কি করা হবে, তুমি কি জানো? সম্মানিত ভাইয়েরা আমার, এবার যখন বললেন, তখন সুমাইয়া বললেন, তোরা আমাকে যাই করো না কেন, আমি ইসলাম থেকে পদচ্যুত হব না। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, ও বাবাজিরা।